Hello guys, এই মুহূর্তে আমি কথা বলার জন্য একটা ছোট্ট একটা কন্টেন্ট, কয়েক মিনিটের কন্টেন্ট বানাচ্ছি, শুধু সেই সব ব্যক্তিদের জন্য যারা ছোট্ট সামান্য নলেজ যাদের নেই, যারা এই ছোট্ট জিনিস নলেজ না নিয়ে না জেনেই
চিরকুটের মালিক, ওয়াও, মানে নুরি আজিম দিদি নাকি? তাই নাকি দাদা? নুরি আজিম দিদির কাছে পারমিশন নিয়ে আপনি এই ভিডিওটি, মানে ওনার লেখা চিরকুটটি আপনি প্রকাশ করেছেন আমাদের মাঝে, আমাদের জনসম্মুখে, নুরি দিদির কাছে। Wow.
Content create করে অযথা বকবাজি করে যাচ্ছে। বন্ধুরা, এই মুহূর্তে আমি তোমাদের কাছে প্রশ্ন করি, কোনো বিবাহিত পুরুষ যদি মারা যায়, তাহলে ওই পুরুষের স্থাবরের এবং অস্থাবরের তার মৃত্যুর পরে মালিকানা কে হবে? আমি যাদের উদ্দেশ্যে বলছি। অথবা স্ত্রী যদি মারা যায়, ওই স্ত্রীর স্থাবর অস্থাবরের মালিক কে হবে, এটা কেউ জানে কিনা? আমি স্পেশালি বলছি, সবার নাম উল্লেখ করা সম্ভব হচ্ছে না। আমি শুধু যাদেরকে বলছি, রনি আজিম, তুমি কি জানো তুমি মারা গেলে তোমার স্থাবর অস্থাবরের মালিক কে হবে? অরবিল রিচিল, তুমি কি জানো তুমি মারা গেলে তোমার স্থাবর অস্থাবরের মালিক কে হবে? তারপর ব্রাইট, তুমি যে কন্টেন্টটা বানিয়েছো, তোমাকেও প্রশ্ন করি, তুমি মারা গেলে তোমার টাকা পয়সা বা স্থাবর অস্থাবর সমস্ত দেনা পাওনার দায় দায়িত্ব কে নেবে? গ্লোরিয়া আজিম, তোমাকেও বলছি, তুমি মারা গেলে তোমার টাকা পয়সা বা দেনা পাওনা বা স্থাবর অস্থাবরের মালিক কে হবে, সেটা কি তুমি জানো? যদি জানো তাহলে ভালো, আর না জানলে ছোট্ট করে বিশ্লেষণ করছি। স্থাবর অস্থাবর মালিকের জন্য অবশ্যই সংবিধান আছে, তারপরে ওটা আমাদের চিরাচরিত ইউনিভার্সাল ল। এই ল অনুসারে কোনো স্ত্রী যদি মারা যায়, তার স্ত্রী সমস্ত স্থাবর অস্থাবরের মালিক স্বামী, স্বামী মারা গেলে স্ত্রী। এই তো ন্যূনতম একটা জ্ঞান যে তোমরা বারবার প্রশ্ন করছো যে এই চিরকুটটার মালিক নুরি আজিম। হ্যাঁ, আমিও স্বীকার করি এই চিরকুটটার মালিক নুরি আজিম ছিল যতক্ষণ সে বেঁচে ছিল ততক্ষণ। সে যখন মারা যায়, যখন মৃত্যুবরণ করে, এই পৃথিবী থেকে বিদায় নেয়, তখন অবশ্যই এই চিরকুটের মালিক, সে যেহেতু বিবাহিতা ছিল, তার স্বামী। নাকি এটাও অস্বীকার করবে সে অবিবাহিতা ছিল? এটা তো তোমাদের উপরে অবিশ্বাসের কিছু নাই, তোমাদের তো অস্বীকার করার অনেক কিছু। সে তার চিরকুটের মালিক এখন রনি আজিম, গ্লোরিয়া আজিম, অরবিল তুমি, নাকি ঋতুপর্ণা তুমি, নাকি ওই ব্রাইট? আমি কে সেই চিরকুটের মালিক? নুরি আজিমের স্বামী কে? আমরা যারা জানি, অবভিয়াসলি লিমন চিসিম। তাহলে এই চিরকুটের ব্যাপারে পারমিশন আমি কার কাছে নেব? রনি আজিম তোমার কাছে, গ্লোরিয়া আজিম তোমার কাছে, না অরবিল রিচিল তোমার কাছে, ঋতুপর্ণা তোমার কাছে? কার কাছে নেব বলো? ব্রাইট, তুমি যে বলছো, কন্টেন্টটা বানিয়েছো, একটু ন্যূনতম নলেজটা গ্যাদার করো, ন্যূনতম নলেজ মাথায় আগে ঢুকাও, তারপরে বলো। অবভিয়াসলি এই চিরকুটের মালিক লিমন চিসিম। তো আমি কার কাছে পারমিশন নিয়েছি? তোমরা বলছো মৃত্যুর আগে আমি ছিলাম। আরে বেটা, তোমরা তো বুঝতেই পারো না সামান্য ন্যূনতম কথার মানে। এই চিরকুটটাই ছিল, আমরা যারা জানি এখনো, যেহেতু এখনো forensic report, police report আসেনি, আসলে পরে তখন আমি তখন আবার জানিয়ে দেবো, সবাইকে জানাবো, ভিউয়ার্স, দর্শক সবাইকে জানাবো। সমস্যা নেই, তোমরা জানাও। তোমরা বলছো পুলিশ, হ্যাঁ না, বলো। আর যারা চেয়েছিলে আমাকে জানার জন্য, আমি বলেছি তো, তোমরা আসো, আমার সাথে face to face কথা বলতে আসো। আমি তোমাদেরকে কেন ভয় পাবো? কেন তোমাদের জন্য আমি তোমাদের ভয় থাকবো? তোমরা আসো। আজকে গিয়েছিলাম, একজনকে বলেছিলাম তুমি আসো, আসোনি। তাই যাই হোক, যে কথাটা ছিল একটু বেশি বলে ফেলছি, ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে। বন্ধুরা, কাউকে আক্রমণাত্মক বলে নয়, আমি জাস্ট এই প্রশ্নের উত্তর, আরো প্রশ্নগুলো তোমরা যেগুলো করেছো, কমেন্টসগুলো করেছো, সেটা আমি দেবো তোমাদেরকে পরবর্তীতে। স্ক্রিপ্ট লিখছি, স্ক্রিপ্টটা লেখার পরে শেষ হলে পরবর্তীতে তোমাদের জন্য সুন্দর করে একটা কন্টেন্ট তৈরি করব, ঠিক আছে? রেডি থাকো, কোনো সমস্যা নেই। যাক, একটু বেশি বকবক হয়েছে। ভিউয়ার্স, যারা এটার সাথে সম্পৃক্ত না, হয়তো তোমরা কষ্ট পাবে বা একটু বিরক্তি বোধ করবে এই ভিডিওটা দেখার পর। সবার কাছে একটু সরি। আমি শুধু ওই যে চিরকুটের ব্যাপারে যে আমি কার কাছে পারমিশন নিয়েছি, নুরি আজিমের সাথে মরার সময় ছিলাম কিনা, কিভাবে আমি পেলাম, তাদের জন্য শুধু এটা বললাম। যেহেতু আমাদের জানা মতে সে মরার সময় লিখেছে, তাই আমি এইভাবে দিয়েছি। সেটার ব্যাপারটা সত্য না মিথ্যা আমার জানার বিষয় না, এটা পুলিশ জানবে, প্রশাসন জানবে। রনি আজিম তুমি জানো, অরবিন্দ তুমি জানো, ব্রাইট তুমি জানো, সৌরভ, ঋতুপর্ণা তোমরা জানো? যদি জানো তাহলে প্রকাশ করো, হ্যাঁ আমরা জানি, বলো এই চিরকুটের ব্যাপারে। আমি জানি না, আমি পেয়েছি, আমি প্রকাশ করেছি। আপাতত এই চিরকুটের, not only চিরকুট, এখন পর্যন্ত আমরা সাধারণ জনগণ যেটা জানি, নুরি আজিম ছিল লিমন চিসিমের স্ত্রী। সুতরাং নুরি আজিমের সমস্ত স্থাবর অস্থাবর সবকিছুর মালিক এখনো লিমন চিসিম। আজিম, যারা তোমরা আজিম বা তার পক্ষে কথা বলছো, তোমরা বলতে পারো না আমরা তাকে নুরি আজিমের স্বামী হিসেবে স্বীকার করি, সেটা তোমাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, এটা আমাদের বলার কিছু না। তোমরা অস্বীকার করতে পারো, তোমরা এখন বলতে পারো লিমন চিসিমকে আমরা পছন্দ করি না, হ্যান ত্যান, সে তার, এটা তোমাদের ব্যাপার। বাট আমরা যতটুকু জানি সেভাবেই আমরা উপস্থাপন করি যে নুরি আজিমের স্বামী লিমন চিসিম। এবং আমি একা সিদ্ধান্ত ছিল না, মোটামুটি অনেকজনের সাথে কথা বলে পাবলিশ করেছি এবং মনে হয়েছিল আমাদের কাছে এটা প্রকাশ করা দরকার, জনগণের জানার দরকার। এটা সত্য হোক মিথ্যা হোক, এটা জনগণ জানুক। এবং সত্য হলে তো সত্য, মিথ্যা হলে মিথ্যার জন্য সে যে দায়ী, তার এগেনস্টে পদক্ষেপ নেবে প্রশাসন।
তাই আমি তোমাদেরকে আবারও বলছি, এই চিরকুটের মালিক, চিরকুটের পারমিশন নেওয়ার ব্যাপারে তোমাদের যদি এখনো কোনো প্রশ্ন থাকে, এখনো কনফিউজ থাকে, এখনো কনফিউজ থাকো, তাহলে আরও তোমাদেরকে আমি বলতে পারবো, বলবো এটার ব্যাপারে, এই চিরকুটের সত্যিকারের মালিক, আমি কার কাছে পারমিশন নেওয়ার কথা এবং কি কেন নিয়েছি, কিভাবে নিয়েছি। যাক, অনেক বলেছি, অনেক বকবক করেছি, আজকের মতো এখানেই রাখি। আশা করি যারা ওই রনি আজিম, গ্লোরিয়া আজিম, সৌরভ, ঋতুপর্ণা, ব্রাইট, তারপর অনেক আবিদ আজিম, এরকম অনেক আছে, তোমরা যারা বকবক করছো, তোমাদের হয়তো মনোযোগ দিয়ে কথাটা শুনেছো, আর বাদ বাকিরা বিরক্ত হয়ে চলে যাবে, এটাই স্বাভাবিক। আর যারা বাদ বাকিরা ছিল আমার বন্ধুরা, সরি, একটু একটু বেশি কথা বললাম, তা আজকে এখানে রাখছি। তোমাদের যদি আরো কোনো আমাদের সাথে কথা বলার ইচ্ছা থাকে, চলে আসো, তোমাদের সাথে আমি কথা বলবো এটা নিয়ে, কোনো সমস্যা নাই। তোমরা বলছো না যে ভয় হুমকি, হ্যাঁ, আরে বাবা, আমি হুমকিতে ভয় পাই না, আসো, ঠিক আছে? তোমাদের সবাইকে ধন্যবাদ। আর আশা করি মনে কেউ কষ্ট নিবে না, আমি এটা কারোর এগেনস্টে বলি নাই, জাস্ট প্রশ্নের উত্তরটা দিয়েছি। পরবর্তী তোমাদের যদি এরকম প্রশ্ন থাকে, আমি কন্টেন্ট আকারে দেবো, আমি ওই লিখিত আকারে। তোমরা তো জানোই আমার স্পেলিং ভুল হয়, আমি কথায় বাংলা ভাষা কম জানি, তাই না গ্লোরিয়া আজিম? হ্যাঁ, আমার অনেক ভুল হয়। আর রনি আজিম, আমার স্পেলিং ভুল হয়, তাই আমি আর তোমাদেরকে কমেন্টেও না, তোমাদেরকে এই কন্টেন্ট আকারে রিপ্লাই দেবো। ওকে বাই, তোমরা ভালো থাকো এবং সমবেদনা জানাই। এখনো আমরা যাকে জানি লিমন চিসিম, সে তার স্ত্রীকে হারিয়েছে, তার অনাগত সন্তানকে হারিয়েছে, তার মনের অবস্থা আমরা কাছ থেকে দেখেছি। এবং যার হারিয়ে যায়, যাকে সে পৃথিবীর একান্ত অবলম্বন বলে গ্রহণ করে, সেই শুধু জানে, সেই শুধু জানে তার এই কষ্ট কাকে বলে। এই কষ্টের সমবেদনা জানার ভাষা নেই। তা আমি দূর থেকে সেই লিমনের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি এবং আবারও সবশেষে সবার প্রতি শুভকামনা জানিয়ে আমার আজকের এই ক্ষুদ্র কন্টেন্ট এখানে শেষ করছি। সকলকেই ধন্যবাদ।